আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদের গ্রামের কিছু অপূর্ব সুন্দর দৃশ্য। তার আগে একটু আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমাদের ভিডিওগুলো কোথা থেকে কে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাথে একটা লাইক আর পারলে শেয়ার দিয়ে সাথে থাকবেন। এবং আমাদের পেজে যদি নতুন ফলোয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে আজকে আমাদের গ্রাম বাংলার কিছু বৈচিত্র্যময়ী কিছু লোকেশান, কিছু ওয়েদার এবং কিছু পরিবেশ আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাবেন এখন, এই যে দেখেছেন, যেদিকে চোখ যায় সবুজে ভরা, যেদিকে চোখ যায় সবুজে ভরা। আর সকালবেলা যে আমি যখন ভিডিওটা করি, সকাল মোটামুটি 6:30 বাজে, এত সকালে যে একটা আবহাওয়া, এটা শুধুমাত্র আল্লাহ তাআলার সৃষ্টির আবহাওয়া, এটা কোনো মানুষের বৈজ্ঞানিকের তৈরি না, মানুষের তৈরি না। যে কি সুন্দর একটা আবহাওয়া গায়ে লাগে ভাই, সেটা সকালে না উঠলে আপনি বুঝতে পারবেন না। তাই আমার আবহাওয়াটা খুবই সুন্দর লেগেছে। এবং এই যে দেখছেন ট্রেন লাইন যেটা দেখালাম, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন থেকে রাজশাহীগামী যে ট্রেনটা যায়, এই ট্রেনের লাইন। এবং এই যে দেখছেন সবুজে ভরা গ্রাম বাংলার সেই দৃশ্যগুলো, যেদিকে চোখ যায় সবুজ আর সবুজ। চলে গেছে যে ট্রেন লাইন যেটা বললাম, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে আমনুরা হয়ে যে রাজশাহী আমরা পাই, সে হচ্ছে ট্রেনের লাইন এটা। এবং এই ট্রেনের লাইনের সাইড দিয়ে যে রাস্তাটি আছে, এই রাস্তা দিয়ে বেয়ে চলে গেলে আপনি একটি গ্রাম পাবেন। সেই গ্রামের নাম হচ্ছে বড়পুকুরিয়া গ্রাম। এবং এই গ্রামটা আজ থেকে 20-25 বছর আগেও ছিল না, এই গ্রামটা নতুনভাবে তৈরি হয়েছে। নতুনভাবে তৈরি হওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে পদ্মার ভাঙ্গনে যে বাসাগুলো ভেঙে গিয়েছে বা বাড়িগুলো তলিয়ে গেছে, সেই বাড়ির তলিয়ে যাওয়ার লোকজনগুলোই এসে 20-25 বছর আগে এই গ্রামে বসবাস শুরু করে এবং এভাবেই এক দুই করে আস্তে আস্তে অনেকগুলো বাড়ি হয়ে গেছে এবং একটা গ্রাম হয়ে গেছে। আমরা এই গ্রামের পাশের গ্রামে বড় হয়েছি। আমরা এই গ্রামে আজ থেকে 20-25 বছর আগে শুধুই জঙ্গল দেখেছি, কিন্তু এখন পুরো একটা গ্রাম হয়ে গেছে। এই দেখছেন এদিকে মাঠে কিছু ধান কাটানো হয়ে গেছে আর কিছু ধান এখনও মাঠে আছে। এই পুরো যখন ধান ছিল আরও অসাম লাগতো এই মাঠটা, তারপর অনেক সুন্দর লাগছে। আমাকে সব সময় টানে এই গ্রাম বাংলাটা, কারণ গ্রামে আসলে একটা নির্জন পরিবেশ পাই এবং আবহাওয়াটা তো পাই, সাথে নিরিবিলি পরিবেশ এবং দু একজন বন্ধুর সাথে সুখ দুঃখের কথা বলার জন্য এরকম নির্জন পরিবেশ এবং ভালো লাগার কিছু দৃশ্য দেখতে পাই, এটাই সবচেয়ে ভালো লাগে। এবং আল্লাহ তাআলার সৃষ্টির কিছু অপরূপ দৃশ্যগুলো এখানে গ্রামে আসলে দেখা যায়, তাছাড়া শহরে কোনোভাবে সম্ভব নয়। এই যে দেখছেন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার, ওয়াও, খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমরা প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতা করব, পারলে অবশ্যই উপকার করব, না পারলে ক্ষতি করব না। এই বলে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।